Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই দেখছো ভীষণ অফিসিয়াল, আশা করি তোমরা ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। আর আমাদের এদিকে ছিল ষষ্ঠী পুজো, তো ষষ্ঠী পুজো এখানে খুবই মজা হয়। আর এইদিকে মা কাকি আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। ওইদিকে আমার মা যাচ্ছিলো আর প্রচণ্ড রোদ ছিল। অবশেষে ফাইনালি তাড়াতাড়ি করে ঝটপট করে ষষ্ঠী তলায় চলে এসেছি। আর এইদিকে ছিল কাম্মা আর মা, আর ঠাম্মি অনেক আগেই চলে এসেছিলো। তো মাও এইদিকে হলুদ সিঁদুর দুধ এগুলো সব এই এইখানে দিতে হয়, তো মা সেগুলো করে নিচ্ছিলো। আর সাইডে আমার বুনু আমার মাকে খুবই জ্বালাচ্ছিলো, আর ঠাম্মি তার আগে এসে ফুল টুলগুলো সব কিছু দিয়ে নিয়েছিল। তো এইদিকে আমার মায়ের পুজো হয়ে গেছে, মানে যা যা কাজ থাকে সেগুলো আমার মা করে নিয়েছে। এখন সেই কাজগুলো আবার কাম্মা করবে। আর তোমাদেরকে তো বলাই হয়নি এই পুজোটা কেন করে। এই পুজোটা করে মারা সন্তানদের জন্য, যাতে সন্তানরা ভালো থাকে। তো তারপরে এদিকে সবাই মিলে বসে পড়েছিল অঞ্জলি দিতে। এইদিকে আমার মা, বুনু, কাম্মা, ঠাম্মা সবাই মিলে অঞ্জলি দিচ্ছিল। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা তো বললে না যে আজকে আমাকে কেমন লাগছে, আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। তো বন্ধুরা, এইদিকে একটা নিয়ম ছিল, যেটা হলো গাছের গায়ে এইরকম আম, দুধ, কলা এইসব লাগাতে হয়, মানে মাখিয়ে রাখতে হয়। আর এই গাছের কাছে আস্তে আস্তে ফল দিতে হয়। তো অনেক কিছু নিয়ম ছিল, আমি সব নিয়মের নাম জানি না, তাও তোমাদের সামনে ভিডিওটা শুধু করেছি। তো আমার মা পুজো করছে আর এদিকে আমার বুনু জ্বালাবে না সেটা কোনোদিন হয়? তো আমিও তারপর বুনুটাকে কোলে নিয়ে ওর সাথে খেলছিলাম। তারপর দেখছি বুনু খুবই ঘুম পেয়েছিলো, খুব কান্নাকাটিও করছিলো ঘুমাবে বলে। ও বন্ধুরা, অবশেষে এইদিকে পুজো পুরো কমপ্লিট, এখন সবাই প্রসাদ বিতরণ করছে। তো গরমের মধ্যে আমার হালাতে হয়ে পড়েছিল পুরো টাইট, কেন প্রচণ্ড গরম ছিল। আমিও প্রসাদ খেতে খেতে চলে এসেছিলাম বাড়ি, আর বাড়ির দিকে যাচ্ছি। আর তোমাদের সাথে একটা কথা বলার ছিল যে তোমাদের ওদিকে কাঁধে কাঁধে ওদিকে এরকম পুজো হয়, অবশ্যই আমাকে কমেন্টে বলো। আর চলেও এসেছিলাম বাড়ি ফাইনালি। আর আজকের ব্লগ এই পর্যন্ত, নেক্সট ব্লগ আসছে খুব তাড়াতাড়ি, নেক্সট ব্লগটা দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। টাটা।